পরমেশ্বরীর খেয়াল রাখবি, ওকে আগলে রাখবি কি?
হুম, রাগবেই তো। আমাদের রামহরি হলো বড় দাদা, আর শুধু পরমেশ্বরী নয়, তাকে আগলানোর সঙ্গে সঙ্গে আরো দুজন এই বাড়িতে আসছে, জানো তো? নতুন যে দুজন আসছে সেনবাড়ি কাপাতে, তাদেরকেও কিন্তু তোমার সামলে রাখতে হবে, আগলে রাখতে হবে।
হ্যাঁ।
ঠাম্মা একেবারে ঠিক কথা বলেছে কিন্তু দাদু ভাই, বড়দের দায়িত্ব সবসময় বেশি হয়। তুমি তো বড়, তাই তোমাকেও সেই দায়িত্ব নিতে হবে, কেমন?
আমি তো ছোট থেকেই মেচকাকে সামলিয়ে আসছি, এ আর এমন কি কঠিন কাজ আমার জন্য?
ও মা, শুনেছো শুনেছো তোমরা? হ্যাঁ, ছেলের কথা শুনেছো?
মেজ বৌমা, আমি একটা জরুরি কথা বলার জন্য এলাম।
Ramprasad সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।